শোনো কুফাবাসি, মুসাফির আমিনা, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনা। Mujhe kupawalo musafir na samjho, main aaya nahi ho, bulaya gaya ho. মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত। আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভিতু যা। আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভিতু যা। আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, বাহাত্তর পিপাসুর বন্ধ করছে পানি। আল্লাহ শুধু জানেন এ কেমন মেহমানি, বাহাত্তর পিপাসুর বন্ধ করছে পানি। কাউসার পানি মোর নিয়তের খাজিনা, কাউসার পানি মোর নিয়তের খাজিনা। আমি তৃষ্ণার্ত নহি বানানো এ তৃষ্ণা। मैं पैसा नहीं हूँ, पिलाया गया हूँ। Mujhe kupawalo musafir na samjho, main aaya nahi ho, bulaya gaya ho. যে শির ছিল নত জান রবের দরবারে, সে শির কারবালায় আজ রয়েছে যে পরে। যে শির ছিল নত জান রবের দরবারে, সে শির কারবালায় আজ রয়েছে যে পরে। শহীদি মর্যাদায় ধন্য মোরাম, শহীদি মর্যাদায় ধন্য মোরামি, মুর্দা নহি মৃত বলো না। শোনো কুফাবাসি, মুসাফির আমিনা, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনা। মোদের এই ত্যাগে জেগেছে দুনিয়া, ঐক্যের ডাকে আজ বাধার দিও না। ওহে কুফাবাসী, মুসাফির ভেব না, আমি স্বেচ্ছায় আসিনি, অতিথি চিনো না।